দিয়ে দিলেন ধনিয়া পাতা না, এরপরে শসা দিবেন কি লেবু, মরিচটা দিছে। দিয়ে দিল, দিয়ে দিল, ওরে আল্লাহ, দিয়ে দিছে লেবু। এরপর এটা কি মশলা। এরপরে এটা হচ্ছে শুকনা মরিচ। এরপরে পাঁচ মশলা, পাঁচ ফোড়ন। এরপরে দিচ্ছে একটু নাড়াচাড়া দিয়ে মিক্স করতেছে আর কি, খুব সুন্দর করে। ঘুগনিটা খুব সুন্দর। কাকা কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? দেখ আলহামদুলিল্লাহ। কি করতেছেন?
এই তো সাহায্য।
সাহায্য উঠাইতেছেন? আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে আছে।
কয়জন?
পাঁচজন, তিন মায়া দুই পোলা।
হ্যাঁ, তিন মেয়া দুই ছেলে। তিন মেয়া দুই ছেলে থাকার পরও আপনার এই কাজ করা লাগতেছে?
আর যা বাবা, একটা পুরা মাথা দোষ, আটটা বিয়া করে আলাদা হয়ে আছে।
সব কপালে আছে না? ওরে আল্লাহ। এখন এই যে টাকা দিয়ে কি করবেন? খাইবেন?
তাই না,
না, আমার এইবার কয়
এখন এগুলা খাওয়াই আমি, আপনি খান।
দিলে আমার সমস্যা নাই।
দেখেন তো কোনটা খাইবেন, কোনটা ভালো লাগে।
এটা নরম হয়েছে।
নরম আছে,
নরম কোনগুলা মামা?
নরম আছে, বেবি ফুচকা খান, ওটা খাবেন?
দেন, করেন ওই ব্যাগ এনে রাখেন। ওই
বিট লবণ
ভিড় বাজে না তো।
বীরবাজ শনিবারের বাজার না।
দেন তাড়াতাড়ি করে দেন।
কি টক খাবেন?
জাল টকি তো সবাই পছন্দ করে,
একটা আছে জাল টক, আর কাছে কারেন্ট। এক জাল দিলাম কারেন্ট এক থোড়া,
কারেন্ট অল্প একটু দিয়ে আর কি, বেশি হইলে কিন্তু আবার খাইতে পারব
না বেশি না, হালকা দিলাম সকালবেলা দেখে। এটা পুরাটা মুখে দেন।
কারেন্ট।
সবাই কারেন্ট পছন্দ করে না।
এই কারেন্টের লেগে মামলা বাইতে আছে।
ওনারে কারেন্ট দিয়ে না,
না না, ওনারা দিলে মিষ্টি টক না, না
ওনার দিয়ে এলেন বসাইতেছেন কি আবার বেজার হয়ে যাবে কেন আবার?
দুইটা দেয় না, যাইব না। এই দিতে হবে ওনারে।
ভালোই।
এটা পুরাটা মুখে দেন, পুরাটা এটা মুখে দেন। এই দেন, এই দুইটা দিলে আমাদের কোনটা ভালো, টকটা ভালো না মিষ্টিটা ভালো? হ্যাঁ,
টিস্যু পড়ে গেল। হ্যাঁ, টিস্যু দেন মামা।
মামার কাছে কি মিষ্টি টকটা বেশি ভালো লাগছে? হ্যাঁ, তো বেশি ভালো লাগে।
এই যে মিষ্টি টক, আপনার এক প্লেট
আর খাবেন না? হ্যাঁ, শখ মিটে গেছে?
4 পিস 20 টাকা।
ওরা কয় এখন বাসায় যাবো। ওরা আসে আসে। ওদের বাসায় যে মরবো, সিনিয়র বাইরে আমার যা বলবে আর অবস্থা। তোর প্যারা নাই, কিন্তু নাজমুলের বাসায় টেকতে পারবো না আমি।
খাইলো।
কারণ
আসবি খাওয়াবো না।
কেমন লাগলো আপনার কাছে?
ভালো।
ভালো লাগছে? একটা টিস্যু দেন ওনারে, আপনার মুখে ভরে রয়েছে। হুম। এর আগে কি খাইছেন এই পানিপুরি? এটারে কয় পানিপুরি?
খাই মেলা দিন আগে।
অনেক দিন আগে না, মনে নাই না? তা ঠিক আছে, তাহলে ভালো থাকেন।
না, ভালো থাকে না, ভালো থাকে না বাবা।
ঠিক আছে, ঠিক আছে। ওই ঠিক আছে বলি, ঠিক আছে বলি।
বসবো এখানে?
বসেন বসেন।
চ্যানেলের নাম
চ্যানেলের নাম হলো tasty Twesty food,
কি?
tasty tasty food.
FB page নাকি ইউটিউব?
YouTube page দুইটাই আছে, হয়ে গেছে না এদিকে?
তোরা কলেজের গ্রুপ। ওদেরকে বল এখানে আসতে, আমরা বসবো না।
আপনারা তো দুইটাই খাইলেন, কোনটা বেশি ভালো লাগলো?
বল। কোনটা বেশি এইটাই মজা লাগে।
দুইটাই তো খাইলেন, কোনটা বেশি ভালো লাগছে?
অনেক
এইটা যদি আমি খাওয়াই কত পিস খাইতে পারবো?
কিছু খাবো না, পেট এমনিতে জ্বলতেছে, ফার্স্টটা খাই আমার অবস্থা খারাপ।
হ্যাঁ, মানে মিষ্টি টক দিয়ে যদি খান
নর্মাল টকটা ভালো হয়েছে। প্রথমে যে কারেন্টের পর যেটা ছিল না নর্মাল,
ফার্স্টটা খাই আমার অবস্থা।
ওইটা বেশি, ওইটা ভালো লাগছে না?
কারেন্টটা দিলে মানে মনে কোন জায়গায় কারেন্ট টক আছে না, খাওয়াই নিয়ে আসি না।
ব্রেকআপ নাকি যেন আছে না,
এটা এই কারেন্ট টকের লেগে মামলা পাইতে আছে, প্রতি মাসে গিয়ে হাজিরা দিই। দুইটা নিয়ে গেছিলাম। আর এক কারেন্ট আগে 5 টাকা বলে 100 টাকা অফার দিতাম, ওই কোনের মধ্যে ইয়া বাদাম দোকান ছিল।
হ্যাঁ, ওই যে জায়গায়। হ্যাঁ,
এই কারেন্ট তিনটা খাওয়ার পরে লোকজন খালি মাটির মধ্যে গড়ে যেত। পরে মডেল থানার মধ্যে মামলা করছে, আমি জানি না, আমার দুইটা নিয়ে গেছে। ইয়া কিসে প্রথমে এই কারেন্ট খাইয়া অনেক লোক আহত হচ্ছে, মেডিকেল আসছে, কি করবো? দুইটা নিয়ে এসে মামলা করছে, ডাইরেক্ট চালান করে দিচ্ছে।
আরে
পাঁচখানা মামলা দিব, আয়া পড়বো। পরে রোজার আগে তার সারে না, পরে ঈদের 2 দিন আগে আসছি।
কই পাইছি?
জরিমানা দিয়ে
টাকা তো লাগে, প্রতি মাসে গিয়ে হাজিরা দেওয়া লাগে অনেক।
এখনো
হ্যাঁ, যারা মামলা করছে এরা উড়াইতে হইব এটা।
তো আরে বলেন নাই আমি কি জোর করে খাওয়াইছি?
এরা বলছি, এরা
ঠিক আছে, ভালো লাগলো।
আমাদের সবাই কারেন্ট বানায়।